দুনিয়ার কথা আকসিরু যিকরা হাযিম, এমন কথাকে স্মরণ করো যা সুস্বাদু জিনিসগুলোকে বিষাদে পরিণত করে দেবে, আর স্বাদ লাগবে না। ইয়ানিল মাউত, অর্থাৎ মৃত্যুকে স্মরণ করো। আর আমরা কি করি? দুনিয়াকে স্মরণ করি, দুনিয়া নিয়ে রাত যাপন করি, দুনিয়া নিয়ে সকাল করি, আর সব সময় চোখের সামনে ফুলুস, দেরহাম, দিনার। এটা কি যে মৃত্যুর জন্য প্রস্তুতি নিতেছে তার পরিচয়? তার পরিচয় না। বরং মৃত্যুর জন্য প্রস্তুতি হবে, আপনি হালাল হারাম মেনে বেশি চলবেন। হারাম গ্রহণের সময় আল্লাহকে ভয় করবেন, এটা তো আল্লাহ নিষেধ করেছেন, অবৈধ পন্থা ইনকাম করতে নিষেধ করেছেন। কেন আমি সুদ খাবো, কেন আমি ঘুষ খাবো, কেন আমি জুয়া খেলবো, হারাম পথে কেন ইনকাম করো, এগুলো হিসাব তো আমাকে দেওয়া লাগবে। যে পরকালের প্রস্তুতি নিয়ে থাকে তারই মনে মনে কোঠায় এগুলো ঘোরপাক খায়, যার ফলে সে হারামে লিপ্ত হয় না, হালালে সীমাবদ্ধ থাকে। আল্লাহ যা তার জন্য বিধিবদ্ধ করেছেন সেটাতেই সে সন্তুষ্ট থাকে, খুশি থাকে। তাহলে মৃত্যুর জন্য প্রস্তুতি এটাও একটা মোত্তাকির স্বভাব। এখন আমরা চিন্তা করে দেখি যে মৃত্যুর কোনো ভয় আছে কিনা, ডর ভয় আছে কিনা, প্রস্তুতি আছে কিনা। সবই তো প্রস্তুতি অনেক সময় দুনিয়া কেন্দ্রিক হয়, অথচ এই জীবনটা সংক্ষেপ জীবন। কোনো কোনো সালাফ বলেছেন, তুমি যেখানে বেশি থাকবে সেখানে যেন বেশি প্রস্তুতি নাও। তো দুনিয়ার জীবনটা কত? ষাট, সত্তর, আশি। আর পরকালীন জীবনটা আনলিমিটেড জীবন, সেখানে কোনো আলাদা কোনো মৃত্যু নাই। এই প্রথম মরণই হয়ে গেছে বাস, এরপরে আপনি চির জীবন্ত হয়ে থাকবেন, আর কোনো মৃত্যু নেই। কিন্তু সেটার জন্য কি ব্যবস্থা করেছে আমরা? কিচ্ছু করিনি। অনেকে এমন আছে ও তো চিন্তাই নাই যে ও ও হয়তো মারা যাবে, হয়তো ওই নাস্তিকদের মধ্যে চিন্তা আছে যে মানুষ মরে মরে যাবে, কিন্তু এখান থেকে কোনো শিক্ষা সে গ্রহণ করে না। ও মোত্তাকি। সুতরাং মোত্তাকি হতে হলে অবশ্যই এই কথাটিও মনে রাখতে হবে যে আমাকে তো মরতে হবে, এবং মরে গেলে যে শেষ হয়ে গেল, যদি সেটাই হতো তাহলে তো একটা আরাম পেয়ে যাওয়া হয়। আমরা অনেক সময় বলি মারা গেলে লোকটা আরাম পেয়ে গেল। এক হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে যখন বলা হলো অমুক মহিলা মারা গিয়েছে এবং আরাম পেয়ে গেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন রাগান্বিত হয়ে বললেন যে আরাম তো ওই সময়তে পাবে সে যখন জান্নাতে চলে যাবে। তো আপনি কীভাবে জানলেন যে ও জান্নাতে চলে গিয়েছে? শেখ আলবানী সিলসিলা সহিহাতে বলা হয়েছে যে মরে গেলে অমুক মরে গিয়েছে আরাম পেয়ে গেছে। আমরা বলি না অনেক সময় মারা গিয়েছে জঞ্জাল মুক্ত হয়ে গেছে, কিন্তু ও বেনামাজি ছিল, মারা গিয়েছে সংসার নিয়ে ঝগড়াঝাটি করে মারা গিয়েছে, এখন মনে হয়েছে ও ঝামেলা মুক্ত হয়ে গেছে, মানে আরাম পেয়েছে। আরাম পেয়েছে।
আপনি কি জানেন সে জান্নাতে গিয়েছে? আপনি বললেন আরাম পেয়ে গিয়েছে। আমাদের সস্তা কথা, শহীদ অমুক শহীদ তমুক শহীদ, আরে হিন্দু পর্যন্ত তাকেও বলা হয় শহীদ। আমি নিজের চোখে দেখেছি নেমপ্লেটে শহীদ অমুক। হিন্দু কি করে শহীদ? একটা কমন সেন্সও থাকা উচিত, সাধারণ নলেজ থাকা উচিত। হিন্দু টিন্দু এগুলোকে শহীদ বলা যায়। শহীদ মানে কি? জান্নাতি। সেখানে পাইকারি দরে অমুক শহীদ তমুক শহীদ নামই পড়েছে শহীদ। এগুলো কি? মারামারি করে উভয় মুসলিম মারামারি করে মরে গেছে, একদল একদল লোক মারা গেছে, শহীদ হয়ে গেছে। মুসলমানে মুসলমানে মারামারি করা করে মারা যাওয়াটা এটা সাধারণত শহীদ শহীদ মরণ না, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষায় উভয় জাহান্নামী। এটাই হলো আসল, এটাই হলো বাস্তবতা। হ্যাঁ, কোনো কাফের মুশরিকের সাথে যুদ্ধ বাঁধলো, কোনো বিধর্মীদের সাথে যুদ্ধ বাঁধলো সরকারিভাবে, সেখানে গিয়ে যদি মারা যায়, তো যদি ধর্মের বিষয়ে ধর্মকে উন্নীত করার জন্য মারা যায় তাহলে শহীদ হতে পারে, কিন্তু তারপরে আপনি বলতে পারবেন না নিশ্চিতভাবে যে ও শহীদ হয়েছে। তো বিষয়টা খেয়াল রাখতে হবে। সমাজ শুধু শেষে যে হাদিসটি আমি পাঠ করেছি ওটার সামান্য অনুবাদ করে এটি টানবো। তৌফিক ইল্লা বিল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িল আমিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। যে হাদিসটি আমি পাঠ করেছিলাম সেই হাদিসটি মুআয বিন জাবাল থেকে বর্ণিত এবং আবু যার গিফার থেকে বর্ণিত। সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, যেখানেই থাকো আল্লাহকে ভয় করো। এমন না যে মসজিদে ভয়, বাইরে ভয় নেই। মসজিদে, মার্কেটে, রাস্তাঘাটে, চলার পথে, রাতে দিনে, লোকজনের ভিতর থাকাকালীন, নির্জনে থাকাকালীন সর্বাবস্থায় আল্লাহকে ভয় করতে হবে। এটা হলো প্রথম মসজিদ। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি ওয়াতবি সাইয়্যাতান হাসানাতান তামহুহা, পাপ করে বসলে।